আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে হলো সকাল 8টা। আমার শখের গাছগুলোতে এখন আমি একটু পানি দিয়ে নিচ্ছি। আসলে গাছ ভালোবাসে না এমন কোনো মানুষ নেই। ঘরের মধ্যে রাখা গাছগুলোর একটু যত্ন বেশি নিতে হয়, কারণ এই গাছগুলো যখন বাইরে খোলা আকাশের নিচে মাটিতে থাকে তখন কিন্তু ওরা খুব ভালো থাকে। আর যখন আমরা এগুলোকে ঘরের মধ্যে এনে রাখি, বিশেষভাবে যত্ন না নিলে কিন্তু ওদের অনেক বেশি কষ্ট হয়। আর ওদেরকে ঘরে এনে কষ্ট দেওয়ার অধিকার তো আমাদের নাই, তাই না? আর অতিরিক্ত গরমের মধ্যে ঘরে থাকা গাছগুলোর যত্ন একটু বেশি নিতে হয়। বেশি তাপমাত্রার কারণে দেখা যায় যে গাছগুলোর পাতা শুকিয়ে যায়। তো আমি একটু পানির স্প্রে করে দিলাম। মাঝে মাঝে একটু পানির স্প্রে করে দিলে কিন্তু পাতাগুলো আবার সতেজ হয়। সকাল সকাল চা বানিয়ে নিয়েছি আর সেই সাথে নিলাম একটু কেক। আজকে ভাবছি যে কোনো নাস্তা তৈরি করব না, এই রকম সহজ শর্টকাট খাবার খেয়ে নিব। পরিবারের সবাই অবশ্য আমি যে নাস্তা দেই সেটাই পছন্দ করে খায়। ওইভাবে কোনো তাদের মতামত থাকে না যে আজকে রুটি পরোটা দিতেই হবে, অন্য নাস্তা খাবো না, এরকম কোনো ব্যাপার নেই। তা আমি যেভাবেই নাস্তা দেই ওটাই খেয়ে নেয়। তা ভাবলাম যে আজকে কেক আনা হয়েছিল আর সেই সাথে একটু চা করে নিই। মাহির আমার সাথে চা খায়, আর মমিকে বললাম যে ও যেন একটু দুধ নিয়ে খায়, ও তো চা খায় না কোনো সময়। মাঝে মাঝে একটু কাজ থেকে ছুটি নেওয়ারও দরকার আছে, কি বলেন বন্ধুরা? তো আজকে সকালে নাস্তা বানাইনি, শর্টকাট চা বানিয়ে নিয়েছি, একটু কাজ থেকে ছুটি পেলাম। আর এই যে চকলেট কেকটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে। মিড মর্নিংয়ে আবার অন্য কোনো নাস্তা খাওয়া হয়, দেখা যায় অনেক সময় নুডলস রান্না করে দেই বা আম লিচু এগুলো খাওয়া হয়, যে কোনো একটা ফল তো খাওয়াই হয়। চা খাওয়ার পরে সাথে সাথে কাপটা ধুয়ে নিলে কিন্তু চায়ের কাপে একটা দাগ পড়ে না। অনেক সময় দেখা যায় যে চায়ের কাপে কালো একটা দাগ পড়ে, কিন্তু সাথে সাথে খাওয়ার পরে ধুয়ে নিলে আর সেই দাগটা পড়ে না।
দুপুরে রান্নার জন্য সব কিছু গুছগাছ করে নিব। আজকে হলো কিছু ছোটো মাছ আনা হয়েছিল, সেগুলো রান্না করব আর সবজি রান্না করব। তো রান্নার আগে সব কিছু গুছগাছ করে কেটে কুটে নিয়ে রান্না বসিয়ে দেব। সকাল সকাল এগুলো কাটা বাছা করা হয়ে গেলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। একজন আপুর কমেন্ট পেয়েছিলাম, আপুর আইডির নাম হচ্ছে রিফা তাদিবা। আপু লিখেছিলেন, আপু সিলিন্ডার গ্যাসে 2 মাস কিভাবে যায় একটু বলেন। তো আমি আজকে শেয়ার করব আমি কিভাবে গ্যাস সাশ্রয় করি, এক মাসের গ্যাস দিয়ে কিভাবে 2 মাস চালাই। আশা করছি আমার যে আপুটা কমেন্টটা করেছিলেন, যদি আজকের ভিডিওটি দেখে থাকেন তাহলে হয়তো জানতে পারবেন। আমি কিন্তু মিথ্যে কথা বলিনি যে আমার একটা সিলিন্ডারে 2 মাস যায়। আমি যেটা সত্য সেটাই বলেছি। আমি আসলে গ্যাসের চুলায় ভাত রান্না করি না। আমার মনে হয় যে গ্যাসের চুলায় ভাত রান্না করলে সিলিন্ডার গ্যাসে বিশেষ করে অনেক গ্যাস খরচ হয়। আমি গ্যাসের চুলায় ভাত রান্না করি না, আমি ভাত রান্না করি রাইস কুকারে। যদি কারেন্ট না থাকে তখন দেখা যায় যে গ্যাসের চুলায় ভাত রান্না করা হয়, তাও সেটা করি হচ্ছে প্রেশার কুকারে। আর যে কোনো শক্ত রান্না প্রেশার কুকারে রান্না করি। প্রেশার কুকারে রান্না করলে তো দেখা যায় যে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর গ্যাস সাশ্রয় হয় অনেকটাই, এটা তো আমরা সবাই জানি কম বেশি। তো আমি কাজ করতে করতে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করি যে গ্যাস সাশ্রয় করার জন্য কিভাবে চলা যায়, গ্যাস সাশ্রয় হবে যেভাবে চললে। তো প্রথমত তো বললাম যে রাইস কুকারে যদি ভাত রান্না করা হয় তাহলে তো গ্যাস সাশ্রয় হবে। তারপরে হচ্ছে প্রেশার কুকারে যে কোনো শক্ত খাবার, ডাল জাতীয় যে কোনো রান্না যদি প্রেশার কুকারে রান্না করা যায়, খুব অল্প সময় রান্না হয়ে যাবে আর গ্যাস সাশ্রয় হবে। তাছাড়া আর একটা হচ্ছে ছোট ছোট টুকরো করে সবজি কাটা। সবজি যদি একটু ছোট করে কাটি, দেখা যায় যে সেই সবজিটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর রান্না যদি করা যায় একটু ঢাকনা দিয়ে, ঢাকনা দিয়ে রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, অল্প সময় রান্না হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে গ্যাস সাশ্রয় হয়। আরও একটা টিপস, সেটা হলো চাল বা ডাল যদি রান্নার আগে ভিজিয়ে রাখি তাহলে তো রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এটাও আমরা সবাই জানি কম বেশি। খাবার সিদ্ধ করার সময় অনেকেই অপ্রয়োজনে অনেকটা পরিমাণ পানি ব্যবহার করে থাকেন। গ্যাসে রান্নার সময় পরিমাণ অনুসারেই পানি দেওয়া উচিত, কারণ পানি বেশি হলে কিন্তু ফুটতে বেশি সময় লাগবে, এতে রান্নাটাও দেরি হবে, তারপরে পানি শুকাতেও দেরি হবে আর গ্যাসের অপচয় হবে অনেক বেশি। সেক্ষেত্রে আমি বলবো যে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, গ্যাস সাশ্রয় হবে।
আর চুলার বার্নারটা কিন্তু পরিষ্কার রাখতে হবে সবসময়। চুলার বার্নার যদি নোংরা হয়ে যায় তাহলে কিন্তু গ্যাস অপচয় বেশি হয়। এক্ষেত্রে আমি বলবো যে মাঝে মাঝে একটু বার্নারটা পরিষ্কার করে নিতে হয়। তো আমি যে সিলিন্ডার ইউজ করি সেটা একটু দেখিয়ে দিলাম। আমি টোটাল গ্যাস ইউজ করি। তো বার্নার পরিষ্কারের কথা তো বললাম। অনেক সময় দেখা যায় যে লালচে বা হলদে টাইপের আগুন বের হয়। তো বার্নার যদি ময়লা হয় তখন কিন্তু এরকম হয়। এক্ষেত্রে গ্যাস অপচয় বেশি হয়। এজন্য একটু পরিষ্কার রাখতে হয়, খেয়াল রাখতে হয়। মাঝে মাঝে বার্নারটাকে পরিষ্কার করে নিলে এই সমস্যাটা আর হয় না। আর ভেজা হাঁড়ি পাতিল কখনোই চুলায় দিতে হয় না। হাঁড়ি পাতিল যখন শুকিয়ে যায় সেই শুকানো হাঁড়ি পাতিলে রান্না বসাতে হয়। এক্ষেত্রে কিন্তু গ্যাস সাশ্রয় হয়। যখন আমরা ভেজা হাঁড়ি পাতিল দিব চুলায় তখন সেই পানিটা শুকাতেও কিন্তু অনেকটা গ্যাস খরচ হবে। তো আমি আসলে এই টিপসগুলো ফলো করে চলি। আর একটা বিষয় হলো যে সঠিক মাপের পাত্রে রান্না করতে হবে, তাতে কিন্তু গ্যাস অনেকটাই সাশ্রয় হবে। পাত্র ছোট হলে চুলার আঁচ মানে বাইরে বেরিয়ে যায়, আবার পাত্র বেশি বড় হলে দেখা যায় যে গরম হতে সময় লাগে। সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পাত্রটা একদম ঠিকঠাক সাইজের হয়। তা আমি বলবো যে খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না, সেই পাত্রেই রান্না করলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর গ্যাস সাশ্রয় হবে। যে হাঁড়ি পাতিলে রান্না করব সেই হাঁড়ি পাতিলের নিচের অংশ যদি পরিষ্কার থাকে, নোংরা না থাকে, তাহলেও কিন্তু তাপটা সরাসরি লাগবে এবং রান্নাটা হয়ে যাবে তাড়াতাড়ি। এক্ষেত্রে হাঁড়ি পাতিলের নিচের অংশটা খুব পরিষ্কার থাকতে হবে, তাহলে রান্নাও তাড়াতাড়ি হবে, গ্যাস সাশ্রয় হবে। আর রান্না করার আগে যদি সব কিছু জোগাড় যন্ত্র করে রান্না বসিয়ে দেই তাহলে গ্যাস সাশ্রয় হবে। কিভাবে সেটা একটু বলি। যখন আমরা চুলা জ্বালিয়ে একটা তরকারি কাটতে যাব তখন চুলাটা জ্বলতেই থাকবে, একদিক থেকে গ্যাস অপচয় হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে সব তরকারি, পেঁয়াজ, রসুন সব কিছু কাটাকাটি করে হাতের কাছে সব কিছু গুছিয়ে নিয়ে রান্না বসিয়ে দেব। এতে করে হবে কি, গ্যাস সাশ্রয় হবে। যখন আমি রান্না করব শুধু রান্নাই করব, আর গ্যাসের অপচয়ও হবে না। অনেকেই আছেন চুলার আঁচ কমিয়ে দিয়ে তারপরে তরকারি কাটেন, সবজি কাটেন, পেঁয়াজ রসুন কাটেন, মনে করেন যে গ্যাস যায় না, চুলার আঁচ তো কমিয়েই দিয়েছি, কিন্তু না, এতে কিন্তু গ্যাস অপচয় হয়। তো এই টিপসগুলো যদি ফলো করে চলা যায় তাহলে কিন্তু অবশ্যই গ্যাস সাশ্রয় হয়। আমি তো এভাবেই চলি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কথা বলতে বলতে কিন্তু আমার অনেক কাজ হয়ে গেছে। ছোটো মাছ রান্না করেছি আজকে অনেক দিন পর। আপনাদের ভাইয়ার ভীষণ পছন্দ ছোটো মাছ, কিন্তু ছোটো মাছ রান্না করাটা একটু ঝামেলার, এজন্য খেতে চাইলেও কিনে আনে না, আমার কষ্ট হবে বলে। তো আমি বললাম যে ঠিক আছে, যেহেতু খেতে মন চায় তাহলে নিয়ে এসো, রান্না করে দিব। তো আজকে অনেকগুলো ছোটো মাছ এনেছে, আমি অল্প কিছু রান্না করে দিলাম এই তো। আর বাকি রান্না শেয়ার করলাম না, মিষ্টি কুমড়া রান্না করেছি আর করলা ভাজি করেছি। তো এই ধরনের সবজিগুলো তো সবসময় আমার বাসায় থাকে। তো আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো দেখেনি। আপনাদের ভাইয়ে হচ্ছে যদি এক সবজির কথা বলে দেই, সে ওই এক ধরনের সবজি কিনতে থাকে। বলে যে বলেছিলে না যে করলা কিনতে, বলেছিলে না মিষ্টি কুমড়া কিনতে। তো এই হলো ব্যাপার, ঘুরিয়ে ফিরে যে বিভিন্ন ধরনের সবজি কিনতে হয় সেটা অনেক সময় সে বুঝতে পারে না। তো এই যে করলা ভাজি করলাম আর একটু মিষ্টি কুমড়া রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, মন থেকে অনেক অনেক দোয়া। যারা ভিডিওটি দেখেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, চাইলে কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন, কারণ আপনাদের একটা লাইক আমার কাছে খুবই মূল্যবান। আর যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, যদি একটু ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, সবসময় আমার ভিডিও দেখছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো রান্নাবান্না শেষ করে খাবার খেতে বসে পড়েছি, অন্যান্য কাজকর্ম গুছিয়ে নিয়ে। আর প্রথমেই আমি ছোটো মাছ নিয়েছি। ছোটো মাছ খেতে আসলে বেশ ভালোই লাগে, তবে একটু রান্না করাটা ঝামেলার। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।